আজকে কিন্তু ইউজ গাড়ি কালেকশন নিয়ে চলে আসছি আমরা আবার আরেকটা লাইভে। এখানে আজকের ধামাকা হচ্ছে অনলি মাত্র ৫,০০০ টাকায় এই বাইকটা পেয়ে যাবেন। মাত্র ৫,০০০ টাকায় নাম্বার করা সেলফের গাড়ি। এই বাইকটা পেতে হলে ভিডিওটা শেয়ার করতে হবে এবং আপনার মোবাইল নাম্বার দিয়ে কমেন্ট করতে হবে। তারপরে লটারির মাধ্যমে বিজয় পেয়ে যাবেন অনলি মাত্র ৫,০০০ টাকা বাইকটা। তাছাড়া এখানে আজকে কিছু কালেকশন আছে, এগুলো দেখাই। এটা হচ্ছে টার্বো, টার্বো আরেকটা আছে, তারপর জারা আছে, তারপর জারা, এটা হচ্ছে ডিজিটাল জারা, এখানে আরেকটা ডিজিটাল জারা, নাইট রাইডার আছে দুইটা নাইট রাইডার, একটা ৪৮,০০০, একটা ৪৫,০০০ নাইট রাইডার। এপাশে টিভিএসের মেট্রো প্লাস আছে, এপাশে হিরো স্প্লেন্ডার আছে, টিভিএস মেট্রো আছে, টিভিএস মেট্রো। তার আরও আর একটা চমক হচ্ছে এখানে একটা জাপানি বাইক আছে। আচ্ছা, তারপরে ওই পাশে আরও গাড়ি আছে, পালসার আছে, আরটিআর আছে, ডিসকভার আছে। এখানে ডিসকভার একটা আছে, ডিসকভার 100 সিসি, এটা কিন্তু ওয়ান টেস্টে আছে। এটা পেয়ে যাবেন আজকে অনলি মাত্র ৫৩,০০০ টাকা। যদি ড্রিম বাইকের কথা বলে তাহলে ৫২,০০০ টাকা পেয়ে যাবেন, অনলি ৫২,০০০ টাকা ডিসকভার 100 সিসি। তারপরে এখানে অ্যাপাচি আরটিআর আছে একটা, অ্যাপাচি আরটিআর ঢাকা মেট্রো ল ২১ সিরিয়ালের নাম্বার করা, এটা পেয়ে যাবেন অনলি ৬২,০০০ টাকায়। এখানে একটা পালসার আছে, পালসার, এটা কামরাঙ্গা ইঞ্জিনের Pulsar 11-12 model, digital plate smart card করা, এটা পেয়ে যাবেন ৬২,০০০ টাকায়। পালসার ৬২, আরটিআর ৬২, না পালসার কত ৬৫, ও পালসারটা ৬৫, পালসার ৬৫, আরটিআর হচ্ছে ৬২।
65, 62, এটা
আচ্ছা, তারপরে এইখানে হচ্ছে ৬২ জোড়া
62, 62, 65।
প্লাটিনা, বাজাজের প্লাটিনা, এটা পেয়ে যাবেন অনলি ৬২,০০০ টাকায়। এটা হচ্ছে 15-16-র মডেল, না 17 মডেল, 17 মডেলের প্লাটিনা ৬২,০০০ টাকায়। তারপরে টিভিএসের মেট্রো প্লাস, এটা পেয়ে যাবেন ৬২,০০০ টাকায়। এই পাশে আরেকটা আছে টিভিএসের মেট্রো প্লাস, এটা পেয়ে যাবেন ৬৫,০০০ টাকায়। আজকে কিন্তু গাড়ির যা আছেও সব দেখাইলাম, তাও যদি আপনাদের আরও কিছু জানা থাকে তাহলে বিডি বাইক গ্যালারির না ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করবেন। তাহলে এখানেই আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।